আসসালামু আলাইকুম, চিরাং ফার্নিচারের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো স্ক্রিনে আপনারা একটি শিলকড়ই কাঠের খাট দেখতে পাচ্ছেন। তো এই খাটটি আপনারা অনেকেই অনেক জায়গায় দেখে থাকতে পারেন, হালকা কিছু মডিফাইড বা এরকমই গতানুগতিক। তবে আমাদের খাটটা গতানুগতিকের থেকে অনেকটা ডিফারেন্ট হয়ে থাকে, আপনারা জেনে থাকবেন। তো এই খাটটি সম্পর্কে আমরা আসলে বিস্তারিত জানার চেষ্টা করবো, আর সেই জানতে আমাদের সাহায্য করবে আমাদের প্রতিনিধি মোহাম্মদ হজরত। তো আমরা হজরত আঙ্কেলের কাছ থেকে জানার চেষ্টা করবো এই খাটটি সম্পর্কে। এই খাটটা হচ্ছে হলো শিলকড়ই কাঠের, এটা কি পাটার উপরে করা?
জি, শিলকড়ই কাঠের। হ্যাঁ হ্যাঁ, পাটা দুই ইঞ্চি, পাটা দুই ইঞ্চি মোটা কাঠের উপরে খোদাই করে এগুলো একটা সম্পূর্ণ আপনার ডিজাইন খোদাই করা, কোনো চাপ টাপ এগুলো লাগায় না। কিছু কিছু জায়গা হয়তো এগুলা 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 এসটা লাগায়, এই এসটা না, সম্পূর্ণ দুই ইঞ্চি মোটা কাঠের উপর থেকে খোদাই করে করা।
অর্থাৎ অনেক জায়গায় চাপ নকশা কাঠ লাগায়, কিন্তু আমাদের এখানে তা না।
হ্যাঁ, চাপ নকশা করা, খোদাই, সম্পূর্ণ খোদাই।
আচ্ছা,
দেখা যাচ্ছে যে সম্পূর্ণ একটা কাঠের উপরে খোদাই করা। এই কাঠটা কাঠের এই কাঠ দিয়ে আপনারা দেখেন সব এক এক কাঠ। অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে যে এখানে দিচ্ছে, এটা আমাদের মূলত শিলকড়ি কাঠের ফার্নিচার। শিলকড়ি কাঠের ফার্নিচার অন্যান্য জায়গায় দিচ্ছে যে এখানে রেন্টি, এখানে শিলকড়ি, ওই এই বোর্ড দিচ্ছে রেন্টি, আমরা রেন্টি মেটি না, আমরা সম্পূর্ণই শিলকড়ি কাঠের।
মানে অন্যান্য জায়গায় ভেজাল মিশ্রিত হয়, কিন্তু আমাদের এখানে সেই সুযোগ নাই।
হ্যাঁ, ভেজাল মিশ্রিত। হ্যাঁ, না, এই যে দেখা যাচ্ছে সব শিলকড়ি, দেখেন সব শিলকড়ি। ফাইবার কি আমরা চাষ বার্নিশ করি, চাষ শুধু রং খাওয়াই না, আপনার এটা হাত পালিশ, হ্যাঁ এটা হাত পালিশ, আপনার এটা লিকার না। হ্যাঁ, কাঠের ফাইবারগুলো যেরকম আছে সেরকমই। যদি আমরা এটা রং ব্যবহার করতাম এই ফাইবারগুলো এরকম ভেসে উঠতো না। হ্যাঁ
আচ্ছা, দৃশ্য তো সবকিছুই দেখা যাচ্ছে, আসলে কাঠের ভিতরে কি আছে না আছে সবই দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তো সেই কথাই আমাদের বলছিলেন আমাদের প্রতিনিধি মোহাম্মদ হযরত।
বাইরের মিস্ত্রি আছে, রাজবাড়ির মিস্ত্রি আছে, সব আপনার ভালো মিস্ত্রি যাচাই বাছাই করে।
আচ্ছা, আমরা সমালোচনায় যেতে চাই না, আসলে কাস্টমার আমাদের কাছ থেকে যখন পণ্যটা নিবে তখন সর্বোচ্চ যাচাই বাছাই করেই নিবে, তো সেই সমালোচনায় আমরা যেতে চাই না।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে।
তো এই খাটটা আসলে হচ্ছে হলো বক্স বক্স পাশির খাট, ছয় ফিট বাই সাত ফিট, অর্থাৎ গতানুগতিক মাপ।
হ্যাঁ হ্যাঁ, বক্স পাশে ছয় সাত সাত ফিট। হ্যাঁ, এই যে পাশে আছে এখানে,
আচ্ছা, আমরা পাশিটিও একটু আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করবো।
এই যে পাশে।
তো পাশিগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, পাশিগুলো কতটা সলিড সলিড কাঠের উপরে করা। আমরা একটু আমরা আসলে কোনো লুকাচুরির সুযোগ রাখি না, আমরা ভিডিওর মাধ্যমে আপনারা যদি দেখেন আমরা বিশ্বাস করি যে আমরা সবভাবে কাজ করি। তো এই হচ্ছে মূলত খাটটি। এই খাটটি আসলে বিক্রয়কৃত, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে, এই কিছুক্ষণ পরে ডেলিভারি দিবি। এই মাত্র একটা ড্রেসিং টেবিল ডেলিভারি দিলাম, এখন এই খাটটি যাবি, খাটটি যাবে হচ্ছে ভান্ডারিয়া, ভান্ডারিয়া যাবে।
রাজবাড়ী শহরেই ভান্ডারিয়াতে এই খাটটি।
হ্যাঁ হ্যাঁ, ভান্ডারিয়া, হ্যাঁ, রাজবাড়ি।
এই ছিল খাটটি। এই খাটটি সম্পর্কে আরো বিস্তারিত আপনাদের জানা থাকলে আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা আমাদের নম্বরে কল করতে পারেন, এমনকি আমাদের শোরুম সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শোরুম এবং কারখানা উভয়ই একই সাথে আপনারা ভিজিট করতে পারবেন, কেননা আমাদের শোরুম এবং কারখানা একই সাথে একই জায়গায় অবস্থিত, অর্থাৎ কেবলমাত্র রাস্তার এপিঠ আর।
ফার্নিচার একটি সুনামধন্য এবং সুপরিচিত দোকান হওয়াতে অনেকেই আমাদের ঠিকানা জানেন, তারপরে আমি অনেকের জ্ঞাতার্থে যারা জানেন না আমি ঠিকানাটা একবার বল। টিএনটি অফিসের পূর্ব পাশে আলগাজালি স্কুলের বিপরীতে সজ্জনকান্দা রাজবাড়ি। তো অনেকেই টিএনটি চেনেন না, টিএনটি না চিনলেও আপনারা পাবলিক হেলথ এবং শ্রীপুরের মাঝে রাজবাড়ি থেকে ঢাকার যে প্রধান সড়ক, সেই প্রধান সড়কের পাশেই চিটাং ফার্নিচার দেখতে পেয়ে যাবেন।
তো এতক্ষণ আপনারা যে খাটটি দেখতে পাচ্ছিলেন সেই খাটটি মূলত এখন ডেলিভারি চলে যাচ্ছে। খাটটি মূলত যাবে ভান্ডারিয়াতে। তো ভান্ডারিয়ার উদ্দেশ্যে খাটটিকে কিভাবে যত্নের সহিত প্যাকিং করা হচ্ছে তা আপনারা দেখতে পাচ্ছেন।